সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। যারা সৌদি আরব রিয়াদ বাথা থেকে স্বর্ণ কিনতে চান এবং রেগুলার ভিডিও কিন্তু আমরা প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি এবং যখন যে রেটটা থাকে প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকে সৌদি আরব রিয়াদ থেকে যারা স্বর্ণ কিনবেন 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে যারা স্বর্ণ কিনবে তাদের জন্য একটু হলেও উপকৃত হবে ওরা। তো প্রথমত আমি আপনাদেরকে 21 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি 21 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে আপনি সব কিছু সহকারে ব্যাট মজুরি সব কিছু সহকারে আপনি 280 থেকে 82-83 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। এবং এটা কিন্তু ডিজাইনের উপর নির্ভর করে। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে খুব ক্লিয়ারলিভাবে বলার চেষ্টা করি, এটা ডিজাইনের উপরে দামটা একটু কম বেশি হয়ে থাকে। লাইক মনে করেন যে আপনি যদি একটা 80 রিয়াল দিয়ে 280 রিয়াল যদি কিনেন তাহলে সেটার মধ্যে আপনি চুড়ি, চেইন এগুলোর মধ্যে হয়তো পাইতে পারেন, নেকলেস এগুলো হয়তো পাইতে পারেন। কিন্তু যখন আপনি কানের দুল, ফিঙ্গারিং, ব্রেসলেট এগুলো কিনতে যাবেন তখন আপনার রেটটা একটু বেশি হয়ে যাবে, কারণ ওই ছোটো জিনিসের মজুরিগুলো একটু বেশি হয়ে থাকে। যেমন কানের দুল যদি আপনি 1 গ্রাম 2 গ্রামের মধ্যে নেন তাহলে কিন্তু আপনাকে প্রতি গ্রাম 290 রিয়াল প্লাস করে আপনাকে দিতে হবে 21 ক্যারেটের ক্ষেত্রে হোক। ছোটো জিনিসের দামগুলো সবসময় একটু বেশি হয়ে থাকে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে আপনি নর্মাল যে প্রাইসটা, নর্মাল প্রাইসটা হলো আপনার 292 থেকে 294 রিয়ালের মধ্যে আপনারা বেসিক্যালি যে বড় ডিজাইনগুলো সেগুলো আপনারা কিনতে পারবেন। প্রতি গ্রাম আপনাদেরকে দিতে হবে 292 থেকে 294 রিয়াল পর্যন্ত। এবং ছোট জিনিসের দাম কিন্তু সেম। আপনি যদি 22 ক্যারেটের ক্ষেত্রে যদি ছোট জিনিস কিনেন সেক্ষেত্রে দেখা গেল যদি আপনি ওই 1 গ্রাম, 1.5 গ্রাম বা 2 গ্রামের মধ্যে যদি কানের দুল, ফিঙ্গারিং, ব্রেসলেটগুলো নিতে চান তাহলে আপনার প্রাইসটা হয়ে দাঁড়াবে 300 থেকে 305 রিয়ালের মধ্যে আপনারা প্রতি গ্রাম নিতে পারবেন। ছোট জিনিসের জন্য কিন্তু আপনাকে প্রতি গ্রামে একটু বেশি দেওয়া লাগতেছে, because এটার মজুরিটা একটু বেশি পড়ে। তো এখন আপনাদেরকে জানিয়ে দেব কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনগুলোর দাম। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য কিন্তু দামটা আপনাকে আরেকটু বেশি দিতে হবে। লাইক আপনি যদি সিঙ্গাপুরের ডিজাইনটা যদি কিনেন 292 থেকে 294 রিয়ালের মধ্যে সিঙ্গাপুরের ডিজাইনটা কিনেন তাহলে আপনাকে কলিকাতার ডিজাইনটার জন্য দিতে হবে 305 থেকে 310 রিয়াল পর্যন্ত প্রতি গ্রাম আপনাকে দিতে হবে। এগুলোর মজুরি কিন্তু একটু বেশি থাকে। আপনারা জানেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু মজুরির জন্য কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। এবং কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনগুলো হাতে কাজ করার মেকিং চার্জটার জন্য শুধু, মজুরিটার জন্য শুধু দামটা একটু বেশি নেওয়া হয়। যেখানে আপনি 292 থেকে 94 কিনতে পারবেন সিঙ্গাপুরের ডিজাইনটা, এবং এখানে যদি কলিকাতা এবং যদি আপনি ইটালিয়ান ডিজাইনটা কিনেন তাহলে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 305 থেকে 310 রিয়ালের মধ্যে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, ট্যাক্স মজুরি সব কিছু সহকারে। এই যে দামটা আমরা আসলে প্রতিনিয়ত আপনাদেরকে প্রতিদিন যে দামটা বলি এটা সব কিছু সহকারে, ব্যাট মজুরি সব কিছু সহকারে যে দামটা সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করি, এবং দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন এবং দোকানে গিয়ে যেন এরকম প্রাইসের মধ্যে যেন আপনারা দামগুলো কিনতে পারেন। এবং দাম কিন্তু সবসময় এক থাকে না, প্রতিদিন কিন্তু দাম এক থাকে না, কখনো কমতেছে কখনো বাড়তেছে। That's why কিন্তু আমি প্রতিদিন আপনাদেরকে আপডেটগুলো জানিয়ে দিই। দাম কমলেও জানাইতেছি, দাম বাড়লেও কিন্তু সেটা আপনাদেরকে জানাইতেছি। দেখো যেন আপনার ঘরে বসে যেন ভিডিওগুলো দেখে যেন দামের ব্যাপারে একটা আইডিয়া নিতে পারেন। সবাই আশা করি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।